আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela B D থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে হিজাবি লং গাউন।
একটা নতুন ডিজাইন, একবার নতুন ডিজাইন, দুইটাই দুইটা ডিজাইনের মধ্যে
হ্যাঁ, তো এটা কিন্তু একদমই নতুন ডিজাইন, এর আগে কিন্তু এই ডিজাইনটা আসেনি, একদমই নতুন আসছে আমাদের শপে। দেখতেই পাচ্ছেন একদম লং হিজাবি গাউনটা কিন্তু এটা। হ্যাঁ, হাতাটা কিন্তু থাকবে হচ্ছে তার্কিশ হাতা বা ময়ূর হাতা বলতে পারেন। হাতাটা কিন্তু এরকম হবে স্টাইলিশ, ওয়াও খুবই নাইস কিন্তু হাতাটা দেখেন, এটা পরলে খুবই জোস লাগবে। আর পাশে কিন্তু এরকম ফিতা পেয়ে যাচ্ছেন অ্যালেক্স জর্জেটের মধ্যে কিন্তু এটা।
সম্পূর্ণ আলাদা একটা আলাদা একটা ডিজাইন। লংটা থাকবে চুয়ান্ন পারফেক্ট, হ্যাঁ পারফেক্ট চুয়ান্ন লং আর বডি ফ্রি সাইজ থাকবে,
হ্যাঁ, এটার লংটা থাকবে হচ্ছে চুয়ান্ন, বডি সাইজ থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ।
Free size.
আপনার ডিজাইন, হাতা মানে সব কিছুই কিন্তু একদম নতুন।
বলে দিতে বলে দিচ্ছি, হ্যাঁ
আর এগুলা যেহেতু হচ্ছে আপনার হিজাবি গাউন, যারা হচ্ছে হিজাবি আপুরা আছেন তাদের জন্য কিন্তু খুবই বেস্ট এগুলা। প্রাইসটা থাকবে কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইসটা থাকবে হচ্ছে কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখেন ব্ল্যাকটা কিন্তু সেই লাগতেছে, সেই আপনার কোমরে কিন্তু এরকম হচ্ছে একটু র্যাফেল করা থাকবে।
সামনে পিছনে সেম থাকবে,
হাতাটা কিন্তু আমি দেখিয়েছিলাম আপনার হচ্ছে এরকম তার্কিশ বা ময়ূর হাতা হবে, এটা পরলে কিন্তু এরকম ফুলে থাকে, হ্যাঁ ফুলে থাকে।
সামনে হ্যাঁ
আর হাতার ডিজাইনটাও কিন্তু খুবই নাইস দেখতে পাচ্ছেন।
জি, এটা থাকবে মাত্র সাতশো সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এগুলো কিন্তু হচ্ছে আপনার বোরখার মতো করে ইউজ করা যায়, আর হিজাবি আপুদের তো কোনো তুলনাই হয় না।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম, কালার গুলাও কিন্তু মানে আসলে অনেক খুবই সুন্দর। ইনরিয়েল আরো বেশি সুন্দর হবে যখন আপনারা আমাদের শপে আসবেন, দেখে নেবেন, খুবই সুন্দর। আর পার্সেল যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে আমাদের হচ্ছে ভিডিও থেকে ইনরিয়েল আরো বেশি সুন্দর। ও পেজ কালারটা দেখতে পাচ্ছেন কতটা নাইস, একদমই মানে মানে এইচডি প্রিন্টটা, মানে একদম ক্লিয়ার প্রিন্ট, বুঝতে পারতেছেন আপু?
জি, এটা আরেকটা ডিজাইন, এটা আবার হলো শ্যামল সিল্কের মধ্যে,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে।
শ্যামল সিল্কের মধ্যে যে রয়্যাল সিল্ক আছে না, ওইটা।
আমি একই ভিডিওতে কিন্তু দুইটা ডিজাইন দেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে দেখাচ্ছি আপনার হচ্ছে অ্যালেক্স এই জর্জেটের মধ্যে, এটা কিন্তু শামু সিল্কের মধ্যে।
এটা লং চুয়ান্ন থাকবে, বডি ফ্রি সাইজ, ঠিক আছে।
হুম, দেখেন এগুলা পরলেও মানে কি সেই লাগবে আপনার, হচ্ছে খুব একটা গ্লেজি, কাপড়টা একদম গ্লেজি দিচ্ছে আপনার, এত সুন্দর।
এটা একটু ডিজাইনটা আর কি শাইনিং আছে, হ্যাঁ হাতাটা ফোর কোয়ার্টার,
হাতাটা কিন্তু এরকম থাকবে, দেখেন এই যে এরকম থাকবে ফোর কোয়ার্টার।
ফোর কোয়ার্টার থাকবে, আর ব্যাক পার্টও সেম থাকবে।
হ্যাঁ, ব্যাক পার্ট সামনের পার্ট একদম সেম কাপড়ের থাকবে। আর পাশে ফিতা পাবেন, এগুলা বাঁধলে খুব ভালো লাগে।
আর হ্যাঁ এটা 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 সম্পূর্ণ আলাদা।
এটা হচ্ছে হালকা একটু বাঙ্গিস কালারের মধ্যে, খুবই নাইস প্রিন্ট দেখেন।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক ধরনের অফার মূলত সব থেকে রিজনেবল দাম,
ওয়াও, দেখেন মানে কি আসলে কি এগুলা কিন্তু বিশ্বাস করা যায় না, এত সুন্দর ড্রেস।
এটা হাজার বারোশো টাকা ড্রেস, সর্বনিম্ন বারোশো টাকা সেল করতে হয়।
আপনার কালার বলেন, প্রিন্ট বলেন, কাপড় বলেন, মানে কোনোটা থেকে কোনোটা কম না, কিন্তু এত কম রেঞ্জে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। আসলে কি মানে বিশ্বাস করা যায় না ফ্যাশন মেলা বিডিতে যে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন এত কম রেঞ্জে পেয়ে পাবেন।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের স্টকে হচ্ছে থাকে না, আর যেহেতু নতুন আসছে এগুলো এমনিতেও থাকবে না। যারা হচ্ছে নেবেন একটু দ্রুত ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে।
জি
আর যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাদের শপে এসে নেবেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, লিফটের পাঁচ আশি নাম্বার দোকানে।
জি,
আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। আর বিজনেসের জন্য তো কোনো মানে কথাই নয়, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ গাউন কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা আমাদের শপে এসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।